তাওহিদ, এই বাড়ির মধ্যে কিছু রহস্য আছে, আমরা কি এটা ঠিক করতে পারি?
হ্যাঁ, এখানে অনেক অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে, আমি অনেক ভয় পাচ্ছি।
ভয় পেও না, আমাদের শুধু দরজাটা খোলার চেষ্টা করতে হবে। দরজাটা খোলার উপায় পাচ্ছি না, কিছু একটা আমাদের বাধা দিচ্ছে।
দরজার ওপারে যে রহস্য আছে, তোমরা কি সেটা জানতে চাও?
তুমি কে? এখানে এসেছো কেন? তুমি কে?
আমি রূপা, অনেক বছর আগে এই বাড়িতে বাস করতাম। আমার পরিবারের সাথে কিছু একটা ঘটে যা এই বাড়িতে লুকিয়ে আছে।
আমরা তোমাকে সাহায্য করতে চাই। দরজাটা খোলার জন্য আমাদের কি করতে হবে?
দরজার ওপারে একটি পুরনো বই আছে, ওটা নিয়ে আসলে তবে মুক্তি পাবো।
বইটি কোথায় পাওয়া যাবে?
রুমের ভেতরে কিছু একটার উপরে লুকানো আছে।
এই বইটায় এত কিছু লেখা আছে।
আমরা এই বইয়ের মধ্যে থেকে আমরা কিছু রহস্যময় জানলাম। আমরা এই বইয়ের মধ্যে থেকে কিছু একটা রহস্যময় জানলাম।
ধন্যবাদ, তোমরা আমাকে মুক্তি দিয়েছ।
এখন আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত।